আমাদের লাইফে আমি দেখি যে ভাইয়া চব্বিশ ঘন্টা সময়, আট ঘন্টা সময় সে ইউনিভার্সিটিতে থাকে, আট ঘন্টা সময় ঘুমায়, আর আট ঘন্টা সময়ের হিসাব আমরা জানি না।
হুম হুম
তার ভিতরে ধরে নিতে পারি তিন থেকে চার ঘন্টা আমরা খাওয়া দাওয়া করি, নামাজ কালাম পড়ি, আর চার ঘন্টা সময়ের হিসাব কিন্তু আমার কাছে নাই। এই চার ঘন্টা সময় আসলে যায় কোথায়?
হুম মানে দুনিয়াটা আসলে কোথায়, কত বড়, কি অ্যাচিভ করা সম্ভব, এইটা সম্পর্কে প্রপার একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব থাকে। আমাদের ইউনিভার্সিটিতে যারা মেজরিটি ঢাকার বাইরের ইউনিভার্সিটি আছে বা ঢাকা ইউনিভার্সিটিগুলো আছে, আসলে আমার পটেনশিয়ালি কতটুকু, আমি কত দূর যেতে পারবো, এই বিষয়ে আমাদের মানে আমাদের আকাশ সম্পর্কে অলওয়েজ আমরা নলেজ রাখি না। গুগল, মাইক্রোসফট বা গুগল মাইক্রোসফট কেন, মানে টপ টায়ারের টেন দশটা কোম্পানিতে চাকরি করার জন্য যে ব্রেন সেটা তোমার আছে, যে কারিকুলাম সেটা তোমার জানা আছে, তুমি এটাকে কিভাবে ইউটিলাইজ করছো এটার উপর ডিপেন্ড করবে যে তুমি কি সামনে মানে মানে কি হবা। যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে হবে তাদের ভিতরে চিন্তা করা দরকার যে ঠিক আছে আমি একটু কোডিং প্র্যাকটিসটা নিজের মতো রাখি, ওটা ওই শেষে হারায় না ফেলি। আসলে সাকসেসফুল হতে আমার কাছে মনে হয় কি মানে যতটা না হার্ডওয়ার্ক দরকার তাতে বেশি আসলে Focus আর vision দরকার। লাইফ is so beautiful, তুমি যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হও, তুমি লাইফ চিল করো, জাস্ট তোমার সাবজেক্টগুলোকে তুমি জিসটা মজার সাথে নাও।
তবে ভাই আমি এটা জায়গা এই জায়গাটাতে একটা কথা বলতে চাই আর কি। ধরেন আমি এই যে রেকর্ডিং শুরু হওয়ার আগে বলতেছিলাম যে পঁচিশটা ক্যাম্পাসে যখন গেছি, মেজরিটি স্টুডেন্টের সাথে যখন আমি কথা বলছি, এত এত ইনফরমেশনের সোর্স থাকা সত্ত্বেও এখনও সবাই নিরুদ্দেশ যাত্রার দিকেই আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
সে হয়তো বা মনস্টার ল্যাবকে চিনে না। আমি আমার ধারণা যে তোমরা যারা মনস্টার ল্যাবকে চিনো তারা কমেন্ট সেকশনে জানাই দিতে পারো।
হুম
ব্রেন স্টেশনকে চিনে না, সেলিসেফালোকে চিনে না, দুটা তিনটা সফটওয়্যার কোম্পানির নাম বলতে পারে না, তো সে জানে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তবে সে ধরেন ফেসবুকে কিছু ভিডিও টিডিও দেখে যে কোন কোনো একটা ফ্যান্সি অফিস যদি তৈরি হয় সেটার একটা পোস্ট যখন আসে সে দেখে, দেখে তার মনে হয় যে এই অফিসে যদি কাজ করতে পারতাম, কিন্তু সে কিন্তু জানে না ওই অফিসে কী নিয়ে কাজ হয়, কোন টেকনোলজি কাজ।
হ্যাঁ হ্যাঁ
সে শুধু জানে এই অফিসে যদি আমি কোনোভাবে যদি ঢুকতে পারি তাইলে আমার জীবন মানে বদলাই যাবে, কিন্তু কিসে কাজ করব, কোন রোলে কাজ করব, কিসের ভিতরে ঢুকবো, এই অফিসে ইন্টারভিউ প্রসেস কি, আমি কিচ্ছু জানি না।
এই অবস্থা আমার যেতে হবে। হুম হুম হুম
তো নিরুদ্দেশ যাত্রা ভাই এখনও আছে। তো একটা ইউনিভার্সিটিতে এই যে যারা নিরুদ্দেশ যাত্রার মধ্যে আছে অনেক পরিশ্রম করে, আমি একটা জিনিস যেটা হয়েছে কি যে আমরা প্রোগ্রামিং হিরোতে এখন পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ হাজারের মতো বা তারও বেশি সংখ্যক স্টুডেন্ট বিভিন্ন কোর্সের ভিতরে এনরোল করছে বিগত চার বছরের মতো সময়। অনেক স্টুডেন্টের সাথে কথা বলার সুযোগ হয়েছে এবং এরকম অনেক স্টুডেন্টকে দেখছি যারা শুধুমাত্র সুযোগের অভাবে সিএসসি সাবজেক্টটাতে পড়তে পারেনি, কারণ সে হয়তোবা তার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি নাই, সে পাবলিকে চান্স পেয়েছে কিন্তু ওই যে সিরিয়াল না হইলে তো পারবে না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু যার সিএসসির প্রতি যেই ক্ষুধা, সে ধরেন আমাদের পাইথন কোর্স করে এত ভালো, পাইথন হইতেছে আমাদের কম্পিউটার সায়েন্স ফাউন্ডার মানে ফাউন্ডেশনাল কোর্স আর কি, ওখানে আপনার আপনার কম্পিটিটিভ প্রোগ্রামিং এবং ডেটা স্ট্রাকচার অ্যালগোরিদম রিলেটেড একদম কোর কম্পিউটার সায়েন্সের কনসেপ্টগুলো পড়ানো হয়, সেই জায়গাটাতে সে এত ভালো করছে।
আচ্ছা হুম হুম
এবং তার সাথে যখন কথা বলি সে বলে ভাই অনেক ইচ্ছা ছিল কিন্তু ভর্তি হতে পারিনি। কিন্তু এই যেই মানুষগুলা এত যুদ্ধ সংগ্রাম করে, কারণ অ্যাডমিশন টেস্ট তো হাওয়ার উপর দিয়ে হয় না, এ পরীক্ষা দিয়ে অনেক পরিশ্রম করেই কিন্তু এই জায়গাটাতে গেছে।
রাইট রাইট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর সিএসসির ভিতরে ভর্তি হলো, ভর্তি হওয়ার পর আমি ধরেই নিলাম যে প্রথম একটা বছর আসলেই এনজয় করা উচিত, কারণ এত পরিশ্রম করার পর বাপ মার বাধ্যবাধকতা সব কিছু ছেড়ে যখন ইউনিভার্সিটিতে যাই, প্রথম একটা বছর অবশ্যই এনজয় করা উচিত।
হুম হুম
তো পরবর্তী অ্যাটলিস্ট তিনটা বছর আসলে সে কীভাবে একটু চিন্তা ভাবনা, আমি আসলে সিরিয়াস কোনো গাইডলাইন চাইতেছি না, কিন্তু it's a journey.
হুম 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 হুম
এবং এখন যেহেতু আমাদের কাছে অনেক টুলস আছে, অনেক ইনফরমেশন আছে, ফেসবুক, লিঙ্কডইন, দুনিয়া যাবত জিনিসপত্র আছে, এরকম একটা সিচুয়েশনে বসে আমি আমার সামনের ক্যারিয়ারটা নিয়ে কীভাবে চিন্তা ভাবনা করতে পারি, বা অ্যাটলিস্ট তিনটা বছরে আমার প্রিপারেশনটা কী হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ
একাডেমিক পড়াশোনা তো একাডেমিক পড়াশোনার জায়গাতেই থাকবে, কিন্তু শুধুমাত্র একাডেমিক পড়াশোনা দিয়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং লাইনে চাকরি বাকরি পাওয়া অনেক সময় ডিফিকাল্ট আর কি।
হুম হুম রাইট হ্যাঁ হ্যাঁ
তো কীভাবে আসলে তার তিনটা বছরকে, আমি একটা বছর বাদ দিয়ে দিচ্ছি, তিনটা বছরে আসলে কীভাবে চিন্তা ভাবনা করবে, অল্প কিছু, মানে আমি চাই না যে কেউ ধরেন জীবনে সব এন্টারটেইনমেন্ট বাদ দিয়ে শুধু ক্যারিয়ার নিয়ে চিন্তা করুক।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের লাইফে আমি দেখি যে ভাইয়া চব্বিশ ঘন্টা সময়, আট ঘন্টা সময় সে ইউনিভার্সিটিতে থাকে, আট ঘন্টা সময় ঘুমায়, আর আট ঘন্টা সময়ের হিসাব আমরা জানি না।
হুম হুম
তার ভিতরে ধরে নিতে পারি তিন থেকে চার ঘন্টা আমরা খাওয়া দাওয়া করি, নামাজ কালাম পড়ি, আর চার ঘন্টা সময়ের হিসাব কিন্তু আমার কাছে নাই। এই চার ঘন্টা সময় আসলে যায় কোথায়?
হুম হ্যাঁ
তো এই প্রশ্ন কিন্তু কারোর কাছে আমি দেখি যে কেউ চিন্তা ভাবনা করে ওঠে না। এখন এই যে চার ঘন্টা সময়, আমি ধরলাম চার ঘন্টা সময়ও না, ক্যারিয়ার নিয়ে যদি কেউ উইকলিও পাঁচ ঘন্টা চিন্তা করতে চায়, উইকলি সপ্তাহে সাত দিন পাঁচ ঘন্টা যদি চিন্তা করে, এই ছোট সময় সে কীভাবে ব্যয় করতে পারে বা তার চিন্তা ভাবনাটাকে সে কীভাবে অর্গানাইজ করলে তার তিন বছর পরে যে অ্যাটলিস্ট নিরুদ্দেশ যাত্রা হবে না, অ্যাটলিস্ট কোনো একটা দিশা থাকবে এবং তার ভিতরে এরকম চিন্তা হবে না যে এদেশে তো কোনো চাকরি বাকরি নাই, এদেশে থাকা যাবে না, এখন আমাকে অনার্স মাস্টার্স করতে বিদেশ চলে যেতে হবে কারণ এদেশে তো চাকরি বাকরি নেই।
হুম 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 হ্যাঁ
তো এই এই রিলেটেড যদি বলবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা প্রথম কথা হচ্ছে আমি আমি আসলে আমার ইউনিভার্সিটি লাইফ খুব চিল করে কাটাইছি।
আচ্ছা,
তবে সেই চিল মানে গাঞ্জা খাওয়া না। আমার আমি হচ্ছে বা ইনফ্যাক্ট আমি বলবো যে আমি আমার এন্টায়ার লাইফ টিল টুডে খুব চিল করে বেড়াচ্ছি। মানে আমার উইদিন স্কোপে আমি আমার জীবনটাকে মোটামুটি মানে জীবনের রসটা নেওয়া পছন্দ করি, হালালভাবে রস নেওয়া পছন্দ করি।
হালালভাবে যেভাবে এনজয় করে।
সো আমার ঘুমাতে ইচ্ছা হলে যেন আমি একটু ঘুমাতে পারি, মানে আমি কখনো খুব সিরিয়াস স্যাম ছিলাম না। আচ্ছা, এখন ইউনিভার্সিটির ক্ষেত্রে ঢাকার, আমি যেহেতু ঢাকার বাইরে ইউনিভার্সিটিতে পড়ছি, আমার কাছে মনে হয়েছে যে আমি যখন ক্যারিয়ার শুরু করলাম, আমি ঢাকার বাইরে থেকে আসার কারণে একটা আমাদের, আমরা যখন ইউনিভার্সিটিতে ছিলাম আমাদের চোখ কান না খোলার একটা ইস্যু থাকে, মানে দুনিয়াটা আসলে কোথায়, কত বড়, কি অ্যাচিভ করা সম্ভব, এইটা সম্পর্কে প্রপার একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব থাকে। এবং এটা হিউজলি মানে এটাই প্রবলেম মেবি, যে আসলে আমি আমি যেহেতু রুয়েট থেকে আসছি, একটা রুয়েটের ছেলে আসলে কত দূরে যেতে পারে, তার পটেনশিয়াল আসলে কতটুকু, এই vision আমাদের সময় অভাব ছিল।
ফেসবুক ছিল কিন্তু আজকের দিনের মধ্যে এত বেশি অ্যাক্টিভ ছিল না।
বা ফেসবুক ছিল না, success কেস ছিল না, এরকম অনেক ইস্যু আছে। সো ঢাকায় একটা ঢাকা ইউনিভার্সিটিগুলো বা প্রাইভেট ইউনিভার্সিটিগুলো একটা ছেলেপেলে কিন্তু চাইলে, সবাই করে না, অনেকেই গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত, ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত, আদার স্টাফ নিয়ে ব্যস্ত, কিন্তু এর ভেতরে কিন্তু প্রতিটা ইউনিভার্সিটি, মানে আমি যখন আমি কয়েকটা ছেলের যারা কেবল ইউনিভার্সিটিতে বাইরে হয়েছে গত আমি দু তিন বছর ধরে চিনি, কারণ তারা আমাকে কানেক্ট করছে, তারপরে তারা ফেসবুকে হয়তো তাদের পড়ালেখা নিয়ে বা একটা প্রোগ্রাম নিয়ে কথাবার্তা বলতেছে বা পোস্ট দিচ্ছে। সো তাদের অ্যাক্টিভিটি আমি চিনি, মানে I wish I could hire them or I could work with them even as a colleague. তো আমাদের ইউনিভার্সিটিতে যারা মেজরিটি ঢাকার বাইরে ইউনিভার্সিটি আছে বা ঢাকা ইউনিভার্সিটিগুলো আছে, আসলে আমার পটেনশিয়ালি কতটুকু, আমি কত দূর যেতে পারবো, এই বিষয়ে আমাদের মানে আমাদের আকাশ সম্পর্কে অলওয়েজ আমরা নলেজ রাখি না। এখানে আমাদের ইন্ডাস্ট্রি যেরকম ল্যাকিংস আছে, আমাদের ইন্ডাস্ট্রি ঠিক আছে আমি ফ্রেশার হায়ার করি না করি, ধরো আমি রুয়েট থেকে আসি, আমার অফিস যদি বলে যাও রুয়েট একটু গল্প করে আসো, বা আমার অ্যাজ এ বড় ভাই আমি করি নাই, বাট আমার আসলে তো করা উচিত। আমার চার পাঁচ বছর পরে এমনি রুয়েটে চার পাঁচ বন্ধু মিলে ঘুরতে গেলাম এবং ওদের সাথে গল্প বললাম যে মানে আমি আজকে ক্যারিয়ারে এতদূর আসার পরে পনেরো ষোলো বছর পরে আমার কাছে যেটা মনে হয় যে আমাকে যদি ইউনিভার্সিটি কেউ স্বপ্ন দেখাতো যে আসলে গুগলে চাকরি করা আসলে কোনো ব্যাপার না, মানে গুগলে চাকরি আমার ধরে নেই কি, আমি যখন আমার পড়ালেখা করছি তখন আমি ভাবছি যে আমাকে, আমার মনে আছে যে আমাকে পঁচিশ হাজার টাকা দামের একটা চাকরি পেতে হবে, ঠিক আছে, কারণ তখন গ্রামীণ ফোনের স্টার্টিং স্যালারি ছিল পঁচিশ হাজার।
আচ্ছা। আচ্ছা।
তা আমি সফটওয়্যার লাইনে যেদিন পঁচিশ হাজার টাকা স্যালারি পাবো আমি নিজেকে সাকসেসফুল ধরবো। আমার আকাশটা এত ছোট দিয়ে শুরু, ঠিক আছে, আমি ওটা অ্যাচিভ করছি, তারপর হয়তো আরেকটা দেখছি আরেকটা দেখছি এরকম। তো কিন্তু এখন একটা ইউনিভার্সিটি, বিশেষ করে ঢাকার বাইরে আমাদের মানে পাবলিক প্রাইভেট বোথ, আমি অনেকে এটা নিয়ে ই করে পাবলিক ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি কে সুপিরিয়র, আমি অনেস্টলি বিশ্বাস করি যে মানে পার্থক্যটা আসলে খুবই কম, খুবই কম।
গ্যাঞ্জাম করে। হ্যাঁ,
এবং কখনো পাবলিকের ছেলেপেলেরা ভালো, কখনো প্রাইভেটের ছেলেপেলেরা ভালো, কারণ সবার জন্যই আসলে মানে আমরা প্রতিটা ইউনিভার্সিটি আছে, আচ্ছা অমুক ভাই গুগলে চাকরি করে, অমুক ভাই মাইক্রোসফট, একটা দুইটা হাতে গোনা যায়, কিন্তু ইন্ডিয়া তো এরকম না। ইন্ডিয়া গুনতে গেলে তাহলে প্রতিটা ইউনিভার্সিটি একটা লেজার মেনটেন করতে হবে। কেন? কারণ ইন্ডিয়ায় কিন্তু ওরা আকাশটাকে বড় দেখা শুরু করে ফেলছে অনেক আগে থেকে।
ছোটবেলা থেকে ইন্ডিয়াতে প্রত্যেকটা ফ্যামিলিতে বড় মানে জন্মানোর পর থেকে IT engineer হইতে হবে।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার হতে হবে বা তাদের success কিছু দেখা আছে, পাতটা দেখা আছে। তো আমাদের আসলে আকাশটা ইউনিভার্সিটিতে যায় যারা দেশের বাইরে বড় বড় চাকরি করে তারাও। আর আরেকটা জিনিস হচ্ছে কি, আমাদের একটু success পেলে আমরা যেরকম, আমি যেরকম ভাবি যে রুয়েটের মেবি আমি খুবই একটা মানে এক্সেপশনাল কেস, আমি রুয়েটে বিলংই করতাম না, ঠিক আছে, কিন্তু আসলে তা কিন্তু না, আমি সাকসেসফুল হয়েছি, আমার প্রত্যেকটা বন্ধুই সাকসেসফুল হয়েছে ইন their own. কিন্তু আমি যখন চিন্তা করতেছি তখন আমি ভাবছি আচ্ছা আমার বন্ধুটা বোধহয় এখনও লুঙ্গি পরে বাইরে হয় আর আমি শুধু এখন উঠে গেছি। It's not like that, সবাই উঠছে। তো আমাদের আসলে সবাই ইউনিভার্সিটিতে ব্যাক করা উচিত এবং আমাদের এই গল্পগুলো ছোটো ভাইদের বলা উচিত। যে আমি আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমার ইউনিভার্সিটির সময় কেউ যদি আমাকে এই গল্পটা বলতো যে ভাই মানে গুগল মাইক্রোসফট বা গুগল মাইক্রোসফট কেন, মানে টপ টায়ারের টেন দশটা কোম্পানিতে চাকরি করার জন্য যে ব্রেন সেটা তোমার আছে, যে কারিকুলাম সেটা তোমার জানা আছে, তুমি এটাকে কিভাবে ইউটিলাইজ করছো এটার উপর ডিপেন্ড করবে যে তুমি কি সামনে মানে মানে কি হবা। এই স্বপ্নটা দেখলে আমাদের ছোট ভাইরা হয়তো ডেফিনেটলি আমরা অনেক বেশি success কেস দেখতে পারবো।
মানে ওই ভরসাটার যে ব্যাপারটা,
মানে আমরা ভাবি কি যে ওই যে আমার, আমি বললাম যে আমার যে ইচ্ছা হলো পঁচিশ হাজার টাকা চাকরি পেলে আমি বিয়েটা শাদী করতে পারবো, ঠিক আছে? তো ওই রকম আমাদের আকাশটা সবার ছোট, আকাশটা বড় করা দরকার। আর ইউনিভার্সিটির টাইমটা আমি মনে করি যে মানে তুমি এরকম বললা যে আট ঘন্টা পাঁচ ঘন্টা হিসাব কি, আসলে সেটা না। ইউনিভার্সিটির কতগুলো সাবজেক্ট সফটওয়্যার লাইনে যারা আসবে তাদের খুব কাজে লাগে, তাই না? যেরকম ওপি আমাদের কাজে লাগে, ডাটা স্ট্রাকচার কাজে লাগে, ল্যাবগুলো কাজে লাগে।
স্ট্রাকচার প্রোগ্রাম, হ্যাঁ আচ্ছা,
বাকি যে সাবজেক্টগুলো অনেক কিছু আছে সেগুলো হয়তো অতটা কাজে লাগে না, যারা let's say PhD লাইনে যাবে তাদের জন্য কাজে লাগে, হয়তো ভিএলএসআই যে ডিজাইন কিংবা আমাদের প্রসেসর নিয়ে প্রতিটা পিনের মুখস্থ করছি, এগুলো হয়তো এতটা জরুরি ছিল না। কিন্তু ওভারঅল আমি আমার পড়াটাকে এনজয় করব, ক্লাসটাকে এনজয় করবো। এনজয় মানে এরকম না যে আমি নোট নিব, আর যেটা পড়তেছে একটা জিনিস জানলাম ভালোই তো লাগতেছে, কি বলছে হ্যাঁ ভালোই তো, আমি আমার আমি এখনও প্রসেসর কেমনে কাজ করি না আমার মাথায় আছে, আমার কাছে ভালো লাগে, হ্যাঁ এটা তো একটা মজা।
মানে কিউরিওসিটিটা থাকা দরকার। মজার ব্যাপার হচ্ছে
আমার পিনগুলো কিন্তু এখন আর মুখস্থ নাই, দরকারও নাই, কিন্তু আমার এটা কেমনে কাজ করে, আমরা হচ্ছে ওই যে ই পড়ছিলাম কি জানি, মানে এরকম যে সাবজেক্টগুলো পড়ছি, ইন্টারেস্টিং সাবজেক্ট, সাবজেক্ট যখন পড়ছি সাবজেক্টের মজাটা নিচ্ছি, আর সে মজাটা নাও যেন হচ্ছে তুমি টোটালি একটা মানে নার্ড সিস্টেম হয়ে উঠতে পারো।
বুঝতে নেই,
আর হচ্ছে যে টপিকগুলো আসলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার লাগে সেই টপিকগুলো খুব ভালো করে করে, ডাটাবেজের কোর্স করে, ডাটাবেজের কোর্স আমার ইউনিভার্সিটিতে যে বইটা ছিল ওই বইয়ের অর্ধেক যদি কেউ মনোযোগ দিয়ে পড়ে একা একা, কিংবা টিচার যদি ঠিক মতো ক্লাস নেয়, ল্যাবগুলো ঠিক মতো, আমার মনে হয় মানে ডাউন the path ইসে আসে তিন বছর অ্যাটলিস্ট ডাটাবেস পড়ার কিছু নেই। কিন্তু আমরা যদি এখন এইটাকে মানে সমস্যা হয়ে গেছে ইউনিভার্সিটিতে, আমরা ছয় মাসের যে কোর্সগুলো থাকে প্রতিটা কোর্স এই কোর্সটা পাস করতে হবে, এইভাবে আমরা পার করে যাচ্ছি।
পাশ করতে হবে, মানে পরীক্ষার আগের দিন রাতে বসে আমি পাশ করতে।
আগের দিন রাতে পড়ছি, মানে বেসিক্যালি মজাটা নিচ্ছি না। ডাটাবেস যে চ্যাপ্টারটা বইটা, ওটা তো একটা দারুণ মজার চ্যাপ্টার। এখন আমার যে স্যার পড়াইছে এখনও আমি মানে from core of my heart Sohail sir আমাদের পড়াইছিলেন, আমি মানে থ্যাঙ্কফুল জানাই যে সোহেল স্যার পড়ানোর পরে মানে till today at least R D S আমার কিছু পড়তে হয় না মেবি, ঠিক আছে।
আচ্ছা,
সো তাহলে ওই আমি মজাটা পাইছি। এখন যারা যেখানে আছে ওপির মজাটা নেও, ডাটাবেজের মজাটা নেও, কোডিং লাইব্রেরিগুলো ল্যাবগুলো ঠিক মতো করো। আর যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে হবে তাদের ভিতরে চিন্তা করা দরকার যে ঠিক আছে আমি একটু কোডিং প্র্যাকটিসটা নিজের মতো রাখি, ওটা ওই শেষে হারায় না ফেলি, ঠিক আছে, ল্যাবে কারো কোড চুরি না করি। এই মানে আসলে সাকসেসফুল হতে আমার কাছে মনে হয় কি মানে যতটা না হার্ডওয়ার্ক দরকার তাতে বেশি আসলে Focus আর vision দরকার। যে আমার Focus টা আছে আমি এটা হব, এই জিনিসের জিনিসগুলো আমি মজা করে পড়তেছি, নিজের ভিতর রাখতেছি, এইটাই মনে হয় দরকার। আর অ্যাম্বিশন দরকার, যেটা আমার সময় ছিল না।
এখন ছেলে পেলে যথেষ্ট success কেস আছে। আর যেটা বললা যে let's say brain স্টেশনকে চেনে না বা মনস্টার ল্যাবকে চেনে না, এটা ব্রেন স্টেশনকে চেনে, ব্রেন স্টেশন সো বিগ, বাট আচ্ছা এটা আসলে আচ্ছা এটা আমাদের আসলে মানে এই ইন্ডাস্ট্রিতে তো এই ইন্ডাস্ট্রি থেকে আমাদের রিসোর্স নিতে হবে, এটা করেই খেতে হবে।
না না মেনস্ট্রুয়েশন করছি না, আমি আমি জিজ্ঞাসা করি, আমি প্রত্যেক আমার এই টিম মেম্বার সাক্ষী, আমি জিজ্ঞাসা করি।
সো আমাদের আসলে ইউনিভার্সিটিগুলো যাই গল্প বলা দরকার, মানে not like যে আমি হায়ারিংয়ের জন্য যেতে হবে, গল্প বলা দরকার ভাই।
রাইট।
মানে লাইফ is so beautiful, তুমি যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হও তাহলে এটার জন্য জাস্ট, এবং তোমার জন্য এরকমও না যে মানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে হলে হাফেজ হতে হবে, অনেক কষ্ট করতে হবে, ভোর পাঁচটার সময় উঠে পড়তে হবে না।
হুম।
তুমি লাইফ চিল করো, জাস্ট তোমার সাবজেক্টগুলোকে তুমি জিসটা মজার সাথে নাও, এইটুকুই।
আমি যে জিনিসটা দেখি যে ভাই চারটা বছর ধরে যেই সাবজেক্টটা আমি পড়তেছি, যেটা আমাকে মানে আমি তো ভর্তি হয়ে গেছি, এখন তো এটা স্কিপ করার কোনো সুযোগ নেই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
মানে জিনিসটা এরকম যে আমি চুজ করে ভর্তি হয়েছি, সেটা তো স্কিপ করতে পারবো না।
আমি নিজেই চুজ করে পড়তে হয়েছি।
এবং ফ্যাক্ট হইতেছে কি আমরা ওইটাকে পড়া হিসেবে দেখি। যেমন আমি যখন কুমিল্লাতে একটা ইউনিভার্সিটিতে গেছি, আমি ইউনিভার্সিটির নাম না বলি, আমি ল্যাবের ভিতরে বসে কথা বলতেছিলাম স্টুডেন্টদের সাথে।
এক্স্যাক্টলি, পড়া হিসেবে দেখি। হুম
তো হঠাৎ করে আমায় ঘুরে ঘুরে কথা বলতেছিলাম, ল্যাপটপ ছিল, এই সরি পিসিগুলো ছিল, ডেস্কটপ। তো আমি একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই এই যে মনিটর, মনিটরের পিছনে তুমি কি দেখছো দুইটা পোর্ট আছে, একটা পোর্ট ভিজিএ পোর্ট আর একটা পোর্ট এইচডিএমআই পোর্ট, দুটো পোর্টের কাজ কি জানো?
হুম হুম হুম
ভিজিএ পোর্টটা আসলে কেন এখন মানুষজন ইউজ করে না, এইচডিএমআই পোর্ট কেন ইউজ করে তুমি কি জানো?
হুম
ও ফোর্থ ইয়ারের স্টুডেন্ট। এমন এই কিউরিয়াসিটি কি তোমার মাথার ভিতর কোনোদিন আসে না এখানে দুইটা পোর্ট এরা কেন দিল? আবার এই যে সিপিইউটা আছে এটার মধ্যে তোমার হার্ড ড্রাইভ আছে, এসএসডি আছে, ডেটাটা এটার মধ্যে রিড রাইট হয় কেমনে?
হুম হুম
বইয়ের মধ্যে কিন্তু আছে, এটা সিএসসি সাবজেক্টের মধ্যে আছে, তো কিভাবে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা এই যে তুমি এক লাইন কোড লিখতেছো, প্রিন্ট দিয়ে একটা ডাবল কোটেশন দিয়ে তুমি যে লিখতেছো, এটা কোন জায়গায় যে প্রসেসিং হয়ে বেরোচ্ছে কোত্থেকে, এটা কি তুমি কখনো মাথায় আসছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা না ভাই এটা তো করিনি। আমি বললাম, ভাইয়া তাহলে তুমি বুঝো তোমার অবস্থাটা কি। তুমি ধরো ডাক্তার হইতে চাও, তুমি চিন্তা করতেছো তুমি অপারেশনগুলো কপি পেস্ট করে অপারেশন করবে, তো তুমি নিজে যেদিন আসলে ডাক্তার হবো সেদিন আসলে তুমি কীভাবে একজন রোগীর উপরে জিনিসটা পারফর্ম করবা?
রাইট,
তো তুমি চিন্তা করতেছো যে আমি ডাক্তার হব কিন্তু আমি ওটিতেও যাব না, আমি কোনো রোগীর গাও ছুঁয়ে দেখবো না, ব্যাপারটা এরকম। তো তুমি ডেভেলপার হইতে চাও, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হইতে চাও, এখন কেউ যদি একাডেমিক হইতে চায়, কেউ যদি থিসিস করতে চায়, হায়ার স্টাডি করতে চায়, সেটা ডিফারেন্ট কেস।
হুম হুম
কিন্তু তুমি ইঞ্জিনিয়ার হইতে চাও, ডেভেলপার হইতে চাও, কিন্তু তুমি কোড করবে না, তুমি হইতেছে কোনো একটা সফটওয়্যার সম্পর্কে জানার চেষ্টা করবো না। এই ইনফ্যাক্ট আমরা ডেইলি লাইফে যেই এইগুলো ইউজ করি, এই যে দারাজ ইউজ করি, দারাজের মধ্যে সার্চ দিলেই এত প্রোডাক্ট চলে আসে। তুমি চিন্তা করে দেখো তো, এই এত প্রোডাক্টের ভিতর থেকে তুমি যা সার্চ করতেছো তাই তোমাকে শুধু দেখাইতেছে, হচ্ছে কীভাবে?
হ্যাঁ হ্যাঁ
শুধুমাত্র আমাদের চারপাশে যেগুলো আছে এইটার কিউরিয়াসিটিও যদি অ্যাজ এ, এটা তো যে কোনো হিউম্যান পার্সপেক্টিভ থেকে থাকা উচিত। আর যখন সে নিজেকে ইঞ্জিনিয়ার বলতেছে তখন আরও বেশি থাকা উচিত। আর যখন সে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি রিসেন্ট টাইমে একটা জিনিস স্টুডেন্টদেরকে বা সারাউন্ডিংসকে বলার চেষ্টা করছি যে ওরা যখন বলে কি যে ভাইয়া কী শিখবো, কত কিছু শিখবো, কোনটা রেখে কোনটা শিখবো, তা আমি বলি ভাই তোমার পকেটে যে অ্যান্ড্রয়েড ফোনটা আছে এইটার মধ্যে তুমি কি জানো যে সিকিউরিটি প্যাচ প্রত্যেক মাসে একবার করে আপডেট হয়, আর every three and four month সেখানে একটা নতুন করে মেজর আপডেট আসে। তো তোমার ফোনে যদি তিন থেকে চার মাস পর পর একটা আপডেট আসতে পারে, তো তুমি মানুষ হিসেবে তোমার আপডেটটা কই?
তোমার আপডেট কোথায়?
তুমি তিন চার মাস পর পর কি নতুন শিখছো? তুমি তো একটা মানুষ, তুমি তো ফোন না, তুমি তো জড় পদার্থ না।
রাইট।